এই আমি ক্যামেরা ধরে রাখছি, বাইরে গেলে আউট।
একটা একটা একটা
এই আমি ক্যামেরা ধরে রেখেছি।
এর এই বাদ, এর এই পাশে আসা যাবে না।
এই ডিসকোয়ালিফাইড, ডিসকোয়ালিফাইড।
এদিকে নাই, এদিকে নাই, আর নাই, আর নাই,
টাকা নাই ওদিকে।
আর নাই। তিনজন আছে। ধরেন ধরেন ধরেন।
ধরে না, ধরে আক্রমণ আক্রমণ আক্রমণ
এই যে নাদিম স্যার বাদ, ভাই বাদ, ঠেলা দেন, ঠেলা দেন,
আক্রমণ
ঠেলা দেন, ঠেলা দেন।
আক্রমণ
এই Nadim sir out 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 Nadim sir out.
আক্রমণ
চলবে চলবে চলবে।
এই সোহাগ, এই সোহাগ আউট হইছে।
ধাক্কা দিতেছে, কইতো না, হইতো না,
নিব ও ধাক্কা দা পারলে রে।
আমার বড় আউট করছেন।
আচ্ছা খেলেন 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 খেলেন।
খেলেন খেলেন।
আরে কি বা গেল, খালি কই লইবো?
না না,
এই
থার্ড থার্ড থার্ড
থার্ড থার্ড পাওয়া গেছে, থার্ড পাওয়া গেছে।
থার্ড বিজে।
যাই যাই ধাক্কা দা সরাই তারে, যাই যাই ধাক্কা দা সরাই তারে।
এই যে এটুকু জায়গা, এটুকু এটুকু
এনে
এই এটুক এটুক এটুক
এটুকু এটুকু। নাদিম স্যার আর এমডি স্যার দুইজন আছে। লাগত পায় না। পারবেন পারবেন এমডি স্যার পারবেন।
ফার্স্ট ফার্স্ট বিজয়ী হয়েছে, বিজয়ী হয়েছে, বিজয়ী।
বিজয়ী হয়েছে।
Thank you, ধন্যবাদ সাথে থাকার জন্য।
হয়েছে।
He is the winner.
Greatest congratulations to our heartfelt congratulations to our M D sir. Winner.